আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার তিনে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই, সবুজ শাক কত করে যাচ্ছেন?
ছয়শো যাচ্ছে।
ছয়শো টাকা শ। দাম দর হয়েছে?
না ভাই, এই যে এখন ভাইরা কাছে দেখা যাচ্ছে
কাকা, দাম দিলেন কত শাকের? তিনশো টাকা শ দাম দিলেন।
টাকা এগিয়ে দিলে
ডাটা হয়ে গেছে না? আসসালামু আলাইকুম চাচা, এই পটল কত করে যাচ্ছেন?
পটল সাতশো টাকা চাইছি, তা এখনো কেউ কথা বলেনি, দাম করেনি,
সাতশো টাকা চাচ্ছেন, কাস্টমার নেই।
কেউ দাম করেনি।
আপনার এটা দাম হয়েছে কত টাকা?
হ্যাঁ, দাম হয়েছে ছয়শো চল্লিশ টাকা দাম হয়েছে।
ছয়শো চল্লিশ টাকা। এটা হাইব্রিড না? আজকে সর্বোচ্চ বাজার কত জানা আছে?
তো কেবল আসছি।
ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত শুনেছি।
ছয়শো পঞ্চাশ। কত করে মামু কাঁচামরিচ?
অল্প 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 ধর। আচ্ছা, বেশি কবে নেবো তোকে পাগল প্রথম ফল।
কত? সত্তর টাকা দাও। চল্লিশ টাকার উপর এখন বেশি হয়।
সত্তর টাকা দাম চাচ্ছে ক্রেতা। কত দিলেন ভাই দাম?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি।
তোর ঝাল কুড়ি টাকা দাম, কুড়ি টাকা বেশি না।
আসসালামু আলাইকুম কাকা, এই ভেন্ডি কত করে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর এইটুক কেবল আসছে তিরিশ টাকা দাঁড়াও।
তিরিশ টাকা চাচ্ছেন,
ভেন্ডি কুড়ি টাকা হবে না গো? না না,
কুড়ি টাকা দাম দিলেন।
হ্যাঁ, কুড়ি টাকা নেও চাচা, দাও এটা দাও। পঁচিশ টাকা দাম। হলো
ঝিঙে নিলেন?
নিয়া বলেই করছে, এখন কি বল দিতে চাচ্ছে না তো।
কত দাম দিলেন?
পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা কেজি।
জি।
আমাকে দাম দিয়েছেন লেবু?
হ্যাঁ, দাম দিয়েছি সত্তর টাকা সব।
কত করে লেবু দাম দিলেন? সত্তর টাকা শ।
জি,
আপনি কত যাচ্ছেন ভাই? একশো টাকা শ। কাকজি না? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভাই কত করে যাচ্ছেন বসে?
সাতাশ টাকা আঠাশ টাকা বলছে।
সাতাশ টাকা আঠাশ টাকা দাম হচ্ছে। চাচ্ছেন কত আপনি?
চল্লিশ টাকা। চল্লিশ
চল্লিশ চাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে কি দাম কম বেশি?
বেশি? বেশি মনে হচ্ছে। বেশি? না না, দাম বেশি। পটল কত কিনছেন? পটল সাতশো ছয়শো।
সবজির দাম হঠাৎ বেড়েছে না?
হঠাৎ বেড়েছে, কাটছে মারিয়ে গেছে।
ও, কত করে চাচ্ছ মিষ্টি কুমড়া? আটশো টাকা চাচ্ছ। দাম হয়েছে কত? সাতশো টাকা মন দাম হয়েছে। নিজের জমির?
সাতশো টাকা মন। আসসালামু আলাইকুম চাচা, এই কলাকার
কলা এই দিন আর কিনলাম আমি।
কলা আপনার? কয় কাঁদি কলা আছে এখানে? ছয় কাঁদি কলা। একবার বিক্রি করলেন? কত বিক্রি করলেন? আঠারোশো টাকা। আনুমানিক কতটুকু কলা আছে ওজনে? ষাট কেজি কলা আঠারোশো টাকা। কতটুকু কলা হবে কাকা?
এখন আমি তো ষাট কেজি ধরে কিনেছি।
ষাট কেজি আঠারোশো কিনলেন, ছত্রিশশো বিক্রি হবে না?
ওরকম হতে পারে, এখন সে কপাল।
তাই। চাচা, এটা কি জাতের ডাটা? এটা
ছত্রভোগ। ছত্রভোগ।
ছত্রভোগ। কত করে চাচ্ছেন আটি?
আমার এখনো দামই কেউ করিনি।
দামি বলছে না।
না,
ডাটা তো মাশাআল্লাহ সুন্দর ডাটা,
মাসি না খালি আর কি করে।
দাম বলছে না। সম্মানিত দর্শক, আমরা কলমি শাক দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে কলমি শাকগুলো কত করে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কলমি শাক কত করে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। সাত টাকা করে বেচলাম।
সাত সাত টাকা আটি।
তেইশটা দিয়েছো? একুশ তেইশ।
ভাই, লাউ কত করে বিক্রি করলেন?
না ভাই, ছাব্বিশ টাকা পঁচিশ টাকা।
ভালোটা বেঁচেছে পঁচিশ টাকা, চব্বিশ টাকা।
এটা কত বিক্রি করলেন?
আরে কুমাটা,
দশ টাকা। আর সর্বোচ্চ ভালোটা কত বিক্রি গিয়েছে? চব্বিশ। কি কি মাল কিনলেন আজকে ভাই?
কুমাটা কুমাটা ধরে লাভ নেই।
আজকে কি কিনলেন?
আর লাভ কিনছে এনার কাছে, আর কিছু কিনে নেই।
আর কি কি কিনলেন?
আর ওই কটা লেবু কিনেছি।
সবজি কি কম বাজারে? হ্যাঁ।